এককভাবে ক্ষমতা দেয়নি। ভারতবর্ষের মানুষ বিচার বিশ্লেষণ করতে শুরু করেছে, বিজেপির হাতে এককভাবে ক্ষমতা ছেড়ে দিতে রাজি নেই। এই বিজেপিকে পরাজিত করতে হবে মানুষের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, মানুষ বেঁচে থাকার স্বার্থে এই বিজেপিকে পরাজিত করতে হবে। ভারতবর্ষ থেকেই আমাদের শিক্ষা নিতে হবে। তাই পঞ্চায়েত নির্বাচন যেখানে আমাদের প্রার্থীরা আছে, বিজেপি বিরোধী প্রার্থীরা আছে, ইন্ডিয়া মঞ্চের প্রার্থীরা আছে, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, আমি আপনাদের কাছে আবেদন করব, মানুষের উন্নয়নের জন্য, মানুষের কল্যাণের জন্য, একটা গণতান্ত্রিক বাতাবরণ সৃষ্টি করার জন্য, মানুষে মানুষের সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বেঁচে থাকার জন্য, সব ধর্মের সব বর্ণের মানুষ মন খুলে স্বাধীনভাবে যেন বাঁচতে পারে সেই পরিবেশ তৈরি করার জন্য, সর্বোপরি উন্নয়নের কাজগুলি করার জন্য আমাদের প্রার্থীদের নির্বাচিত করুন। এই যে ছয় বছর সাড়ে ছয় বছর হয়েছে, আপনারা বলুন তো এই ফটিকরায় এলাকার মানুষ, এই ফটিকরায় এলাকার মানুষ বলুন কি কাজ হয়েছে ফটিকরায়? কয়টা স্কুল নতুন হয়েছে? কয়টা হাসপাতাল নতুন হয়েছে? কয়টা নতুন জিনিস করতে পেরেছেন? কয়টা রাস্তা বানিয়েছেন বলুন? পুরনো রাস্তাগুলি সব মেরামত করে রাখতে পারছে না। আমরা যে প্রাইমারি স্কুল বানিয়েছি সেটাকে এসবি স্কুল করেছে, এসবি স্কুলকে হাই স্কুল বানিয়েছে। একটা উদাহরণ। বরং এই সরকার সিদ্ধান্ত নিয়েছে স্কুল কমিয়ে দাও, এর মধ্যে নয়শো ষাটটা প্রাইমারি স্তরের স্কুল বন্ধ করে দেওয়ার পরিকল্পনা নিয়েছে। এখানে নাকি ছাত্র কম, ছাত্র কম, এই নিয়ে শিক্ষা হবে? দূরবর্তী একটা গ্রামের ছেলে মেয়েরা ক্লাস ওয়ানে যখন পড়ে তাদের বয়স কত থাকে? তারা দুই মাইল তিন মাইল দূরে গিয়ে পড়তে পারে? প্রতি এক কিলোমিটারের মধ্যে একটা স্কুল চাই, প্রতিটা গ্রামে অঙ্গনওয়াড়ি সেন্টার চাই। এ তো আমরা করেছি, এখন বন্ধ করে দিচ্ছে, স্কুল বন্ধ হচ্ছে। ফটিকরায় মদের দোকান বেড়েছে কিনা জানি না, কিন্তু সারা ত্রিপুরা রাজ্যে স্কুল বন্ধ হয়, মদের দোকান নয়। এই হচ্ছে বিজেপি।